হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডার।
পাহাড়ি এলাকা, সীমান্ত,
এর আগেও একবার আপনাদের ঘুরিয়ে নিয়ে গেছি, আজকেও আবার সে কুল্লা দিঘির টানে চলে আসলাম। আসলে এখানে চুম্বকের একটা আকর্ষণ আছে, না থাকলে
এই যে এখানে দেখা যায় তার কারা দেখা যায়,
না থাকলে এখানে আসা হতো না। এই যে দর্শক, আপনাদের আবারও সেই পরিচিত জায়গা নিয়ে আসলাম।
তার কারা এখানে দেখেন, তার কারা
এই যে সেই কুল্লা দিঘির পার,
এই দেখেন, এই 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 দেখেন, আমি
এক রহস্যময় এক,
এটা দেখেন
এই যে দেখেন, আমরা আপনাদের ঠিক বর্ডারের কাছাকাছি
সীমান্ত,
সীমান্ত
ওগুলো দেখেন বড়।
পিলার, সীমান্ত পিলার যেটাকে বলে, সেখানে আপনার আমরা আপনাদেরকে নিয়ে আসলাম। আবার একবার পরিচয় পরিচয় করাই দিই, সে এক কুল্লা দিঘির পার। আপনারা ইতিপূর্বে আগেও জানেন, আবার নতুন করে বলি, এখানে রহস্য কিছু একটা লুকিয়ে আছে, হ্যাঁ, যা আমরা আবিষ্কার করতে পারি নাই। স্থানীয় যারা আছে বাসিন্দারা, তারাও তেমন কিছু আবিষ্কার করতে পারেনি এখানে কি আছে। তো আমরা ওদিকে আর গেলাম না। জি দর্শক, ওই যে দেখা যায় বর্ডারে তার কাটা বেড়া, ওই যে দেখেন দেখেন দেখেন, ওইখানে তো যাওয়া সম্ভবই না।
সো আপনাদেরকে এই ডিভাইসের মাধ্যমে পরিচয় করে দিলাম। আমার সাথে আছে আমার ব্যবসায়িক পার্টনার মিরু হোসেন মিরু ভাই। তার মুখে কিছু মূল্যবান বক্তব্য শুনবো।
না কিছু বলবো না।
মিরু ভাই তিনি চাচ্ছেন না কিছু বলতে, কিন্তু আমি চাচ্ছি তিনি বলুক, তার মনে জমানো কথাগুলো বলুক।
হ্যাঁ হ্যাঁ ঘুরতে আসে।
এই উনি একটা কথা বলে ফেলছেন, কিন্তু আপনাদেরকে ঘুরতে আমন্ত্রণ জানিয়েছে, আপনারা ঘুরতে আসুন। দর্শক, এই দেশে আবারও চলে আসলাম সেই কামরাঙ্গা গাছ। হ্যাঁ, এই গাছটা আসলে কি আমি জানি না, আমাকে কেন যে টানে বারবার, কেন যে এই কামরাঙ্গা টানে আবার চলে আসছি আমি আদৌ আবিষ্কার করতে পারি নাই। এই যে আমার ব্যবসায়িক পার্টনার, উনি খুঁজতেছেন কামরাঙ্গা,
হ্যাঁ
দেখেন। ও ওয়াও ওয়াও, এই যে এই যে দেখেন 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 দেখেন, এই যে আমার ব্যবসায়িক পার্টনার পারতেছে। আহ, উনি খুশি।
ও
সামনে দেখেন মিরু ভাই, এই যে এই যে দেখেন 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 দর্শক, ওয়াও ওয়াও, সত্যি ওয়াও। দেখি আমরা আরো কিছু পাই কিনা। খান খান,
হ্যাঁ
যেহেতু একটা পেয়েছি আরো পাবো,
আরো পাবো। হ্যাঁ
কারণ
গাছ দেখেন
দেখি সামনে আস্তে আস্তে আরো যাই, যদি আমাদের কিসমতে থাকে আমরা পাবো।
উন্মুক্ত করে দিয়েছে সব
হ্যাঁ দর্শক, আসলে আপনারা খেতে পারবেন, এখানে উন্মুক্ত, এখানে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। একটা সময় এখানে টিকিটের ব্যবস্থা ছিল, কিন্তু বন্যার কারণে এখন সে সেটা আর নেই, এখন উন্মুক্ত করে দিছে, যেন সবাই এটা স্বাদ গ্রহণ করতে পারে, উপভোগ করতে পারে পরিবেশটাকে।
ডলা বন্যার কারণে উন্মুক্ত করে
এই তো আমি বলবো আপনারা সবাই আসবেন, এখানে ঘুরবেন। আমরা দেখতেছি আরও কোনো কামরাঙ্গা কোনো থোকে লুকিয়ে আছে কিনা দেখতেছি। দেখেন দর্শক, আমাদের সাথে থাকেন। দর্শক, আপনাদেরকে নিয়ে আবারও হাজির হলাম। আমার ব্যবসায়িক পার্টনার তিনি খাচ্ছেন, তিনি তৃপ্তি নিয়ে খাচ্ছেন।
হুম
তার খাবার দেখে মনে হলো তিনি গাছ থেকে পাড়া যে স্বাদটা তিনি সে উপভোগ করছেন,
হুম সাত
সত্যি স্বাদ। এই যে এই যে হাতে দেখতে পাচ্ছেন তিনি খাচ্ছেন। আহ, সত্যি আমিও অল্প কিছু একটা খেয়েছি, দেখি
এই বোন
আর কি কি আবিষ্কার করতে পারি আমরা। এখানে তো রোদ্দুর, মেরে ভাই বসবেন?
ওই না
ওদিকে বসা যায়, ওদিকে তো রোদ্দুর, ওদিকে ওইখানে বসা যায়। আমরা এখন কিছুক্ষণের জন্য বিশ্রাম নিব। জি দর্শক, আমাদের সাথেই থাকেন। দর্শক, এখানে আসলে আপনারা জাম গাছ, কামরাঙ্গা,
পেয়ারা,
পেয়ারা, আমলকি, জাম্বুরা, জলপই,
জলপাই, বিভিন্ন ফল,
বিভিন্ন রকমের আপনারা ফল গাছ দেখতে পাবেন। এখানে ফার্নিচার বানায় এমন কাঠও, এমন গাছেরও সন্ধান এখানে আছে, আপনারা আবিষ্কার করতে পারবেন। যেমন আকাশমণি, করই কাঠ, হ্যাঁ, কিছু নাম অজানা কিছু গাছও আছে, আসলে আপনারা এখানে দেখতে পাবেন। ঠিক আছে বন্ধুরা, আমাদের বিদায় ঘন্টা বেজে গেল। আমরা এখন আমাদের গন্তব্যস্থানে চলে যাব। আবার কবে কি আসবো জানি না, হয়তো বা কোন এক সময় হঠাৎ করে চলে আসব, যেমনটা আজকে চলে আসলাম কোনো প্ল্যানিং ছাড়া। সময় পেয়েছি চলে আসছি। আবার আপনাদের নিয়ে হাজির হব সেই এক কল্যা দিঘির পার। ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই। আগামী কোন অজানা এক শহর নিয়ে হাজির হব আপনাদেরকে নিয়ে। ঠিক আছে বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আজকে পর্যন্ত। আমার ব্যবসায়িক পার্টনার মিরু ভাই টাটা দেন। মিরু ভাই সবাইকে হাই বলে দেন, টাটা দিয়ে দেন।
আয়
হ্যাঁ মিরু ভাই হাই দিয়েছে। <laughs> ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন সবাই, খোদা হাফেজ।